যাই হোক, এখন রেজাল্ট কি হলো বলুন?
রেজাল্ট ঠিক আছে, রেজাল্ট ভালো।
জয়ী?
হ্যাঁ, আজও আমার ফেতলা করে দিল, ফেতলা করে দিয়েছে মারে।
আজও জয়ী? এবারে পর ফেতরা করে দিল, বাকড়া তাড়াতাড়ি দিয়েছে মনে হচ্ছে, বাকলা তাড়ি দিয়েছেন।
হ্যাঁ, বাকলা তাড়ি দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, যে আনবে আমি বলে দিয়েছিলি, আমি আমার কাছে কোনো বার বিচার নাই, যে আনবে আমার পানু সিং পর্যন্ত আনবে, পানু সিং পর্যন্ত দিব।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এবার মানে পরবর্তী টার্গেট তাহলে পানু সিং নাকি?
হ্যাঁ, আসে তো দিয়ে দিব, আমি লড়াই লড়াই করবো, আসে তো আমি তো।
পানু সিং, পানু সিং হলেই ওকে কনফার্ম।
হ্যাঁ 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 হ্যাঁ, কনফার্ম।
বাপরে,
যথায় যাক, আধ ঘন্টা নিচে মানে তাই এক ঘন্টা উপরেই।
আচ্ছা,
সে বছর যেমন যাই বাগান নিয়ে দুয়াটা সিংকে পটপড়ায় ভেঙে দিল।
আপনার ঘরে দুটো সিংই?
হ্যাঁ, দুয়াটা সিংকে ভেঙে দিল।
বাপরে বাপ।
বদুয়া লেগেছিল, বদুয়া তো উঠিনে করে দিল, আর লাকা লেগেছিল, লাকায় ওরকম ইয়ে করে দিল।
আচ্ছা,
তারপরে চিপিং দিয়ে পাল্টি করে দিয়েছিল, নররায়ও পাল্টি করে দিয়েছিল।
চিপিং দিয়ে পাল্টি। আচ্ছা
আমার যথায় কাড়া লেগে মানে আমার কাড়া বিনা লাগে যাচ্ছে নাই।
আচ্ছা, যখন পেছায় পেছায় বজরটা নিতেছিল, মানে বজরটা দিতেছিল আপনার কাটাটায়, তখন অনুভূতিটা কেমন লাগতেছিল দাদু একটু বলে দাও।
আর হ্যাঁ, ও আমার তখন মন বুকটা কত উপরে উঠে গেছিল।
মনে হচ্ছে লিলই লিলই।
এইরকম মনে কর পাঁচটি দিল, 17 বার বজর দিল, 17 বার, 17 বার বজর দিয়ে বার করে দিয়েছিল আসলে।
17 বার। আচ্ছা, মানে বজর দিয়ে বার করে
বজর দিয়ে ওকে যথালে জয়ী করে আসিছিল আমি বজর।
আমার ভালোবাসা রাখিস রে মনে, তোকে ছাড়া কেমন লাগে আমার মন। নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা চোখ রেখেছেন Krishna creation 143 YouTube channel পর্দায়। তো এই ইউটিউবের চ্যানেল পর্দা, এই ইউটিউব চ্যানেল পর্দা আজ সরাসরি সেই পাথরডি আসরের থেকে মুহূর্তের পর মুহূর্ত আপডেট তুলে ধরতে চলেছে। তো এই মুহূর্তে 2 নম্বর কাড়ার লড়াই শেষ হলো। তো শেষ হওয়ার পর আমি আচ্ছা 3 নম্বর কাড়ার লড়াই শেষ হলো।
3 নম্বর, 3 নম্বর, 3 নম্বর।
তো 3 নম্বর কাড়ার লড়াই মানে আপনারা জেনেছিলেন যে আজকের এই আসরে সর্বসেরা লড়াই যেটা হওয়ার কথা সেইটাই এই আসরে হয়ে গেছে 3 নম্বরে লড়াই। তো কতক্ষণ হয়েছে এবং ইনার কাড়া কি জয়ী হয়েছে কি পরাজয় সমস্ত বিবরণ ইনার কাছ থেকে জানার চেষ্টা করছি। নমস্কার, নাম ঠিকানা বলুন।
নমস্কার, আমার নাম শম্ভু মাহালি, গ্রাম পাথরডি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আচ্ছা
আমার এটি হচ্ছে পুরানো, আমার পুরানো কাড়া।
আচ্ছা, মানে আরো দুটো, মানে মোট আছে তিনটা।
আরো আমি দুটি নতুন কাড়া নিয়েছি, আরো দুটো নিয়েছি, তিনটি কাড়া আছে।
আচ্ছা
এখন আমি এই কাড়াটি আমি উত্তম মাহাতোর নাম আমি ছাড়ে নিয়েছি, উত্তম মাহাতোর নাম আমি ছাড়েছি।
আচ্ছা, হ্যাঁ,
আর ওই দুটি কাড়া তো আমার নামে এখন আছে, ওলা আমি ওলাও জয়ী হয়েছে, ইয়া জয়ী হয়েছে, তিনটে কাড়া আমার জয়ী, তিনটে কাড়া জয়ী।
আচ্ছা, হুম হুম, তিনটা কাড়া জয়ী, আর তিনটা মানে তিনটা পাউড হয়ে গেছে।
হ্যাঁ, তিনটে পাউড হয়ে গেছে, তিনটে কাড়া জয়ী আছে আমার।
আচ্ছা, কতক্ষণ লড়াই দেখাইলো?
লড়াইটা 35 মিনিট।
আচ্ছা, 35 মিনিট। মানে আমরা যেটা দেখলি আজকে এই আসরের সর্বসেরা লড়াই বলতে গেলে এটাই।
হ্যাঁ, 30-35 মিনিট হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আমার সর্বসেরা কাড়া এটাই আছে, কিন্তু আমি সম্মান দিচ্ছি, সুশান্ত সরেনকেও দিচ্ছি, অজয় মোদককেও দিচ্ছি।
হুম,
আমি বাইরের ওলাকে আইনে নিয়ে ওলাকে আমি সম্মান দিচ্ছি, সম্মান জানাচ্ছি।
আচ্ছা
আমরা তিনজন মিলে আমরা লড়াই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার এই মেলাটা নাকি?
আমার এই মেলা, আমরা শম্ভু মালি আমার এই মেলা, আমরা সবাইকে মিলে আমি সহযোগিতা করি আর আমি এটা লড়াই করি।
আচ্ছা আচ্ছা, এই যে মানে আপনি বলছেন যে 35-36 মিনিট লড়াই হলো, তো
হ্যাঁ হ্যাঁ, এই কাড়াটা আমার ওই কাড়াটা আমার এখন কি মানে মোটামুটি দু দাঁতের চার দাঁতের হলে আমি জয়ী হয়ে আছি। আজ 18-19 বার জয়ী হলে কাড়াটি আমার 19 বার জয়ী।
19 বার জয়ী। আচ্ছা, গ্রাম বাইরে মিলে কতবার, মানে বাইরে কতবার লড়াই করেছে রে?
গ্রামে বাইরে 19 বার লড়াই জয়ী হয়েছি।
আচ্ছা, 19 বারে জয়ী।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যে বাইরে
কম লেগে যায়, আধ ঘন্টার নিচে খেলা দেখায়।
না, যথায় যাক আধ ঘন্টা নিচে মানে তাই এক ঘন্টা উপরেই সে বছর যেমন যাই বাগান হয়ে দুয়াটা সিংকে পটপড়ায় ভেঙে দিল।
আচ্ছা, আপনার ঘরে দুটো সিঙ্গি?
হ্যাঁ, দুয়াটা সিংকে ভেঙে দিল।
বাপ রে বাপ।
বদুয়া লেগেছিল, বদুয়া তো উঠিনে ইয়া করে দিল। আর লাকা লেগেছিল, লাকায় ওরকম ইয়া করে দিল।
আচ্ছা,
তারপরে চিপিং দিয়ে পাল্টি করে দিয়েছিল, নররায়ও পাল্টি করে দিয়েছিল।
চিপিং দিয়ে পাল্টি। আচ্ছা
আমার যথায় কাড়া লেগে মানে আমার কাড়া বিনা লাগে যাচ্ছে নাই।
মানে আধ ঘন্টা কম।
আচ্ছা,
আর যদি মনে করো তোমার যেদিন যদি কোনো অসুবিধা থাকে সেদিন লাগবে কি না, আসর ঢুকবে কি হ্যাঁ, যে এখন কোনো ইয়ার আছে, কোনো খারাপ আছে।
লাগবে কেন? আসরে ঢুকবে না, সেদিন বুঝে যাবে যে মানে আজ আর মৌসুম নাই, মানে নিশ্চয়ই কোনো খারাপ হয়েছে। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমরা
তো আমার কাড়াটা আমি গ্রামের মধ্যে আমার আছে, আমার বহুত লোক আমার এটার উপরে মানে একটু ইয়া আছে, বাদ আছে, কিন্তু আমার বাদ ভগবান বাদ আছে।
হুম হুম
যদি লোকে দুটো হাতে কেউ যদি মারবে বলে, আর যদি মা দুর্গা 10টা হাত আমাকে হাত দেয়, কোনো পড়ুয়া নাই।
হুম হুম একদম একদম একদম।
হ্যাঁ, একদম আমি কথা বলছি।
যাই হোক, একটা জিনিস আমি বলার আছে যে যখন এই কাড়াটা লড়তে লড়তে যখন মাঝখানটায় দাঁড়াই গেছিল, তখন মনে হয়েছিল না যে আমার কাড়াটা পাশে আরো লাগবে, এগুলো পালাবে যে?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, ওটা আমার কাড়াটা বজর দিল নাই।
আচ্ছা,
আগে বজর দড়িয়ে বজর দিত, বজরটা ওই লাগালে।
আমরা প্রথমে দেখলি যে যখন লড়াই শুরু হওয়ার আগে এই যেটা লম্বোদর বাবুর যে কোনাপাড়ার কাড়াটা, উনি তো বলেছিল যে রিমোট কন্ট্রোল কাড়া, তো উনারটা যে শুনুক তোমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, রিমোট কন্ট্রোল কাড়া আমি সেই দেখে তো আমি সেই জন্য তো আমি জয়ী ওই কাড়াটা জড় নিয়েছিলি।
হুম
আমি বলি আরো তো নিয়েছিল যাই আসারাম নিয়ে, তো বলি ওর সঙ্গে হবে নাই, লড়াই করতে গেলে আরো ভালো কাড়া নিবো আমি।
হুম আচ্ছা, হুম হুম হুম
ওই জন্য আমি ভালো কাড়া নিয়েছি। আমার কোনো পড়ুয়া নাই এই কাড়ায় গায়ের মধ্যে মানে কোনো কাড়াই এক মানে এখন শর্ট করে।
হুম ভালো করে ধরো,
আর আমি তো বলে গেছিলি যে আনবে আমি বলে গেছিলি যে আমি আমার কাড়া কোনো বার বিচার নাই, যে আনবে আমার পানু সিং পর্যন্ত আনন্দ, পানু সিং পর্যন্ত দিব।
তুমি কেমন ধরেছো বা? হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানু সিংহ।
হ্যাঁ
এবার মানে পরবর্তী টার্গেট তাহলে পানু সিং নাকি?
হ্যাঁ, আসে তো দিয়ে দিব আমি, লড়াই করবো আসে তো আমি তো।
পানু সিং, পানু সিং হলেই ওকে কনফার্ম।
হ্যাঁ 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 হ্যাঁ, কনফার্ম, কোনো ব্যাপার নাই, ভয় আমার কিচ্ছু না, মরে যাই মরে যাবে, মরে যাক, আমি না মরে আরো দুটা কাড়া নিয়েছি, আরো দুটা নিয়েছি, কোনো ব্যাপার নাই আমার।
বাপরে, ভয় লাগছে না? কারা মরবে? মানুষটা তো নাই মরবে না, একদম দুটো তো আছে আরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাই হোক, যখন বজরটা লিতেছিল শেষ টাইমটাই, শেষ মুহূর্তে যে মানে দুম দুম আপনার কাড়াটা একটা যখন পেছায় পেছায় বজরটা লিতেছিল, মানে বজরটা দিতেছিল আপনার কাড়াটায়, তখন অনুভূতিটা কেমন লাগতেছিল দাদু একটু বলে দাও।
10টা। হ্যাঁ, পার্কি দিয়ে লড়াই। হ্যাঁ, ও আমার তখন মন বুকটা কত উপরে উঠে গেছিল।
মনে হচ্ছে লিলই লিলই।
এইরকম মনে কর পার্কি দিলে 17 বার বজর দিত, 17 বার, 17 বার বজর দিয়ে বার করে দিয়েছিল আসলে।
17 বার। আচ্ছা, মানে বজর দিয়ে বার করে দে।
বজর দিয়ে ওকে যথালে জয় করে আসিছিলি আমি, বজর দিয়ে অর্থাৎ জয় করেছিলি, মানে অর্থাৎ লেগেছিল, লাগাতে লেগেছিলি।
আচ্ছা, হুম, বলো বলো।
তখন মনে হয় যে না আমার কাড়া আমার কত কত আমি এই কাড়াটা আমি বলেছিলি বিকবই নাই। তা আমার
তো আমরা একটা ভিডিও দেখেছিলি যে আপনি নাকি কাড়াটা বিক্রি করে দিয়েছেন।
বিক্রি করে মানে আমি ওকে উত্তম আমার হচ্ছে রসিক, আমারই হচ্ছে শিষ্য, সেই জন্য আমি বলি ওর নামও ছাড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার তো আরো দুটি কাড়া বলি হচ্ছে, হ্যাঁ, ওলা উঠাক ছেলে গিলা, এরপর আমার নাম ছাড়ি বাদ দিয়ে আমার ছেলে গিলার নামে করবো কাড়া।
আচ্ছা, মানে গুরুত্ব থাকলেও তাহলে এবারে শিষ্যকে উঠাতে হবে নাকি?
গুরুত্ব থাকলে হ্যাঁ।
যাই হোক, এখন রেজাল্ট কি হলো বলুন?
রেজাল্ট ঠিক আছে, রেজাল্ট ভালো।
জয়ী, আজও জয়ী।
হ্যাঁ, আজও আমার ফেতলা করে দিল, ফেতলা করে দিয়েছে মারে।
এবারে পর ফেতরা করে দিল, বাকড়া তাড়াতাড়ি দিয়েছে মনে হচ্ছে, বাকলা তাড়ি দিয়েছেন।
হ্যাঁ, বাকলা তাড়ি দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, এবারে পরবর্তী লড়াই আমরা কোথায় দেখতে পাবো? গ্রামে কি বাইরে?
লড়াই কি আমরা এবার বাইরে লিখবো।
বাইরে।
হ্যাঁ হ্যাঁ, 15 দিন পরে তো 15 দিন পরে লিখবো।
আচ্ছা, 15 দিন পরে কিছু হয়নি।
কোন ইয়ার কি আছে, কিছু হয় নাই, ইয়াকে তো ছোঁয়াতেও পারে নাই,
আচ্ছা, আমরা আপনি বলছেন যে আধা ঘন্টা লড়াই হয়েছে, তাও বলছি কিছু হয়নি।
ইয়াকে ছোঁয়াতেই পারে নাই, মারতেই পারে নাই এক ফোঁটা।
এই ভালো করে ধরো, ক্যামেরা ধরবে।
ওয়াকে মারিয়ে ওকে ছেঁচড়া করে দিয়েছে।
হ্যাঁ।
আর আমি বলি যত ভালো কাড়া হবে তত আমি ভালো জ্বর নিব।
আচ্ছা আচ্ছা।
আমার কোনো জ্বর আমার ইয়ার মানে ইয়াকে আমার কোনো আমি পড়ুয়াই করি না যে কোনো কাড়াকে।
মানে এবারে পরবর্তী লড়াই বাইরে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে। হ্যাঁ।
আচ্ছা।
এই রাখিস না এখন মাল খাবে।